আজকে যদি শাকিব খান বলিউডের কোনো সুপারস্টার হতেন তাহলে হয়তো তার এই প্রথম যে গানটা আইটেম সং, এইটার যে কপি পেস্ট বলে যে স্লোগানটা আজকে দিচ্ছে বাঙালি জাতি, তাহলে হয়তো সেটা দিত না। আসলে কথায় আছে না, বাঙালি বাঙালির পেছনে বাঁশটা দেয়, সেটাই হচ্ছে ব্যাপার। বাঙালি জাতি বা বাঙালি অভিনেতারা যাই কিছু করুক, বাঙালির বা বাংলার যে কোনো সিনেমা আসুক, যে কোনো গান আসুক, সেইগুলো নিয়ে কিছু মানুষ রয়েছে সেগুলো দেখার পরে অনুবীক্ষণ যন্ত্র নিয়ে তারা খোঁজার চেষ্টা করে। আর যখনই তারা সেই অনুবীক্ষণ যন্ত্রের মাধ্যমে কোনো গান বা টিজার বা সিনেমাটা সম্পর্কে কোনো খুঁত খুঁজে পায়, ঠিক তখনই তারা যেখানে সেখানে হাঁকতে শুরু করে দেয়। হেগে বেড়ানোটা তাদের স্বভাব, কারণ তারা ভুলে যায় তাদের বাড়িতে যে বাথরুম রয়েছে। I think তাদের বাড়িতে বাথরুম টাথরুম কিছু নেই। আজকে রণবীর সিং যদি কোনো পুরনো গানের, পুরনো হিন্দি সুপারহিট গানের রিমেক করে, সেটাকে নিয়ে রিমেক্স করে, সেটাকে নিয়ে অতটাও সমালোচনা হয় না। আজকে অ্যানিম্যালের মতো সিনেমায় যদি পুরনো একটা গানকে নিয়ে রিক্রিয়েট করে, রিপ্রেজেন্ট করে, সেটাকে নিয়ে অতটা কিন্তু সমালোচনা হয় না। কিন্তু যদি কোনো বাংলা সিনেমার ক্ষেত্রে বাংলার কোনো সুপারস্টার বা মেগাস্টার সেরকম কিছু করার চেষ্টা করে, বা কোনো গানের সাথে সিমিলার কিছু ওল্ড গানের, ওল্ড হিট গানের যদি মিল পাওয়া যায়, কোনো সুরের সাথে তাল মিল, ছন্দর যদি কোনো মিল পাওয়া যায়, ছিটে ফোটা মিল পাওয়া যায়, সেটা নিয়ে আমরা ক্রিটিসাইজ করি, সেটা নিয়ে আমরা কাটাছেড়া করি, সেটা নিয়ে আমরা যাচ্ছে তাইভাবে নোংরামি শুরু করি, হাঁকতে শুরু করি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। এই সমস্ত পাবলিকদের না সালা শাকিব খান যেন ওদের পেছনে বাঁশ দিয়েছে। কিছু কিছু বাঙালি শিক্ষিত হিপোক্রেটিস ইউটিউব রিভিউয়ার রয়েছে যারা ঘরের খেয়ে বিলেতের মোস্তারায়, নামগুলো আর মেনশন করলাম না। সালা ভুল করে ফোনের ইন্টারনেটটা অন করে আমি ঘুমিয়ে পড়েছিলাম, হঠাৎ করে এত নোটিফিকেশান আসা শুরু করলো, টুই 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 টুই, সালা ঘুমটাই ভেঙে গেল আমার। নোটিফিকেশানটা ঢুকছে বারবার, আওয়াজ হচ্ছে, আমার ঘুমটা ভেঙে গেছে। ভাবলাম কি না কি এস এম এস এসছে, ভাই গার্লফ্রেন্ড তো আমার নেই, আমি তো সিঙ্গেল, তা কে এত এস এম এস করছে? হঠাৎ করে নোটিফিকেশান আসছে, এস এম এস ঢুকছে, হঠাৎ করে ফোনটা খুলেছি, দেখতে পাচ্ছি সবাই কমেন্ট করেছে, বিশাল বিশাল বড় বড় কলা পাতার মতো লিস্ট করেছে। সেখানে তারা লিখেছে যে এই যে গানটা শাকিব খানের তুফান সিনেমার যে আইটেম সংটা, যেটা টিজারটা যেটা বেরিয়েছে, এটা নাকি তিনটে গানের কপি, তিনটে ওল্ড হিট গানের নাকি কপি, বাংলাদেশের গান। কি কি সেই গানগুলো? একটা গানের নাম নাকি মরার কোকিলে, আর একটা গানের নাম নাকি বেবিওয়ালা খাই ছেড়ে সামনে বসাইয়া, আর একটা গানের নাম হচ্ছে তোমার কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা, তোমার কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা। এই যে গানগুলো, আমরা লাস্ট গানটা আমি শুনেছি, অনেস্টলি স্পিকিং আমি লাস্ট গানটা শুনেছি এর আগে, বাট বিশ্বাস করো এই যে তুফানের যে গানটা, এটা আসার পরে বা টিজারটা শোনার পরে আমার একবারের জন্য সেই রকমভাবে মনে হয়নি, এই গানের কথা মনে হয়নি আমার, ঠিক আছে। বাট এত কমেন্টগুলো দেখে, এত এস এম এস এসছে আমার ফোনে, মানে আমি তো জাস্ট অবাক হয়ে গেছি ভাই, এতভাবে নিখুঁত করে, মানে যারা দেখছে এই জিনিসগুলো নিয়ে সমালোচনা করছে, কাটাছেঁড়া করছে, গানটা আসতে দাও, গানটা সবাই দেখুক। গানটা না প্রচুর মানুষ, একটা মাস অডিয়েন্স রয়েছে এই গানটার জন্য, যারা ওয়েট করে বসে রয়েছে এই গানটায় না তারা অনেক এনজয় করবে বস, ঠিক আছে? একটা গানকে কপি পেস্ট বলে দেওয়া খুব সহজ, ঠান্ডা এসি রুমে বসে আমি বলে দিলাম এই গানটা কপি, এই গানটা কপি করেছে, ঠিক আছে, কোনো ক্রেডিট নেই, ঠিক আছে, এ আর কি করেছে, একই রকম তো সুর, ঠিক আছে, শুধু অন্য মানে লিরিক্স যেটা থাকে, ঠিক আছে, শব্দগুলো অন্য শব্দ দিয়ে তারা কিন্তু ওটা বানিয়েছে। কিন্তু গানটা রিলিজের পরে, ফুল গানটা রিলিজের পরে তোমরা ভাবতে পারবে না মেগাস্টার শাকিব খানের লাগে উড়ুধুরু যে গানটা নিয়ে এত ক্রিটিসাইজ হচ্ছে, এত নোংরামো চলছে, কপি পেস্ট বলে যে সমালোচনা করা হচ্ছে, এই গানটা লাগে উড়ুধুরু গানটা যে এত পপুলারিটি অর্জন করবে জাস্ট ভাবতে পারছো না। রীতিমধ্যে টিজারটা, গানটার টিজারেই Viral হয়ে গেছে। যে গান বা যে সিনেমার প্রতি বেশি সমালোচনা হয়, যে সিনেমা বা যে গানকে নিয়ে বেশি ওভাররিয়েক্ট করে মানুষ, প্রচুর পরিমাণে ক্রিটিসাইজ করে, সেই গান বা সেই সিনেমায় কিন্তু বেশি সাকসেসফুল হয় বক্স অফিসে অ্যান্ড ইউটিউব ট্রেন্ডিংয়ে কিন্তু যায়। এটা কিন্তু মাথায় রাখতে হবে, ঠিক আছে? আলোচনার থেকে সমালোচনা যে জিনিসটার প্রতি বেশি হয়, সেই জিনিসটার প্রতি কৌতূহল মানুষের কিন্তু বেশি থাকে অ্যান্ড দর্শকদের চাহিদা এই গানটার প্রতি যে কতটা, সেটা এই হেটার্সরা, শাকিব খানের যারা হেটার্স রয়েছে তারা ভাবতেও পারছে না। আরে ভাই, এসভিএফ কি এতই বোকা যে গানটা ফুল সংটা যদি কারোর অ্যাডাপ্টেশনও করা হয়, যদি কারোর কাছ থেকে নেওয়া হয়, সুরটাও যদি নেওয়া হয়, সেটা কি দেবে না তারা? সেটা হয়তো সিনেমায় দেবে কিংবা ফুল ভিডিও সংটার ক্রেডিট লিস্টে তারা দিতে পারে ডেসক্রিপশন বক্সে, সেটা হয়তো হতেই পারে। আমরা আগে থেকে কেন এত লাফালাফি করছি, এত হাগাহাগি করছি, আমি তো বুঝতে পারছি না ভাই। হাগতে ইচ্ছা হচ্ছে নিজের বাথরুমে হাগ, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এই সমস্ত করার কি মানে ভাই? যেহেতু বাংলা সিনেমা, সেই জন্য নাক সিটকোনোর যে ভাবটা সেটা চলছে, চলছে, চলবে। অ্যাকচুয়ালি দোষটা তো বাঙালি জাতির, বাঙালি হয়ে বাঙালিদেরকে বাঁশ দেওয়ার যে অভ্যাসটা সেটা বহুদিনের, না হলে আজকের এই বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির এই হাল হতো না, এই হালাত হতো না। বড় বড় শিক্ষিত ইউটিউব রিভিউয়াররা একটা সময় বাংলার সমস্ত ছবিকে একটু রিমেক করেছে তো কি হয়েছে ভাই, সেগুলো তো বক্স অফিসে ইনকাম করেছে, আমাদের তো ইন্ডাস্ট্রি গ্রো হয়েছে। সেইগুলোকে নিয়ে এমন হাগাহাগি করেছে, সবাইকে বুঝিয়েছে, মানে শিক্ষিত বোঝাতে চাইছে, বিশাল শিক্ষিত তারা। তার ফলে কি হয়েছে, আস্তে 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 ডাউনফল হয়েছে বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি। এটা তো অস্বীকার করে লাভ নেই। এই সমস্ত কিছু শিক্ষিত পাবলিকদের জন্য, যারা নিজেদেরকে বিশাল বিজ্ঞ ভাবে, আদৌ কিন্তু কিচ্ছু না। বাংলা সিনেমার পতনের জন্য তাদেরই গুরুত্ব সবচেয়ে বেশি, তাদের জন্যই আজকে এই হাল ইন্ডাস্ট্রি। আজকে সাউথ বলিউড এত এগিয়ে যাচ্ছে, কই তারা কি রিমেক করে না? তারা কি কোনো রিমেক্স করে না? কোনো পুরনো গানকে দিয়ে তারা কি নতুনভাবে অ্যাডাপ্টেশন করে না? প্রচুর করে।
অনেক সময় ক্রেডিট দেয়, অনেক সময় ক্রেডিটও দেয় না। কই সেটাকে নিয়ে তো অত বেশি কাটাছেড়া হয় না, অত বেশি হাইলাইটেড হয় না, যতটা বেশি বাংলার যদি কোনো কাজ করে, বাংলার সুপারস্টার শাকিব খান, দেব, জিৎ যদি কিছু একটা করার চেষ্টা করে, যদি পুরনো কোনো সিনেমার পুরনো পুরনো গানের যদি কোনো সুর মিলে যায়, তাল মিলে যায়, বা হিন্দির কোনো গানের সাথে যদি কোনো কিছু একটা মিলে যায়, সেটাকে নিয়ে এমন তারা হাগাহাগি শুরু করবে, মানে কি না কি, যত সব শিক্ষিতের বাচ্চা। হ্যাঁ সালা, মানুষ একটু এন্টারটেনমেন্ট চায়, মানুষ একটু নাচা গানা ড্যান্স আইটেম সং থাকলে একটু নাচতে চায়, ডান্স করতে চায়, একটু উপভোগ করতে চায়, আনন্দ উপভোগ করতে চায়, একসাথে আনন্দ সবার সাথে শেয়ার করতে চায়, একটু নিজেকে এন্টারটেইন করতে চায়। কিছু পাবলিক আছে সেটা করতে দেবে না। শাকিব খান কিছু একটা বের করলেই কিছু শিক্ষিত পণ্ডিত রয়েছে যারা বলতে শুরু করে দেবে এটা রিমেক, এটা কপি, এটা পেস্ট। হ্যাট। ভিডিওটা শেষ করার আগে লাস্টে একটা জ্ঞানের বাণী শুনিয়ে দিচ্ছি, সবাই শুনে রাখো। প্রথমত এই ভিডিওটা আমি কাউকে পার্সোনাল অ্যাটাক করার জন্য করিনি, কাউকে মেনশানও করিনি, মেনশান করার কোনো ইচ্ছাও আমার নেই। বাট একটা কথা বলতে চাই, যে কোনো গান সেটা কপি করুক, রিমেক করুক, পেস্ট করুক, ক্রেডিট দিক আর না দিক, বাট কোনো গান যখন কেউ বানাচ্ছেন এবং যখন অনেক বেশি সংখ্যক মানুষ, সেটা সাকিবিয়ান, সাকিবের ফ্যান্সরা হতে পারে, দেবের ফ্যান্সরা হতে পারে, জিতের ফ্যান্সরা হতে পারে, যে কারোর ফ্যান্স হতে পারে, যদি একটা হিউজ সংখ্যক মানুষ আনন্দ উপভোগ করে, সেই গানটাকে নিয়ে এনজয় করে, কিছুটা সময় শান্তি পায়, তাহলে এটা খারাপ কি? আমরা সমালোচনা করার বাইরে কি কিছু ভাবতে পারি না? সেই সমস্ত মানুষদের কথা যারা দিনমজুরের কাজ করে, যারা রোজ আনে রোজ খায়, ঠিক আছে, সারাদিনে প্রচুর পরিশ্রম করে এসে একটু এন্টারটেন হওয়ার চেষ্টা করে, একটু নিজের মনকে শান্তি দেওয়ার চেষ্টা করে, একটু আনন্দ উপভোগ করার চেষ্টা করে, তাদের জন্য তো কিছু গানের দরকার রয়েছে। তো আমরা যদি আগে থেকে এই যে বয়কট করো বয়কট করো, রিমেক করছে বাংলা সিনেমা বস্তা পচা, সেই রিমেক করছে, বাংলা সিনেমার মেরুদণ্ড নেই, শাকিব খানের মান ইজ্জত নেই, সারা জীবন রিমেক করে গেল, বাংলা সিনেমার নিজস্বতা বলে কিছু নেই, এই জিনিসগুলো যারা বলো প্লিজ এগুলো বলো না, ঠিক আছে? অনেক মানুষ রয়েছে, অনেক দিনমজুররা রয়েছে, অনেক খেটে খাওয়া মানুষ রয়েছে যারা এই গানগুলো অনেক পছন্দ করে, অনেক ভালোবাসেন, ঠিক আছে? তারা এই সমস্ত গানগুলো শুনে না নিজের সারাদিনের ক্লান্তি, ঝগড়া, ঝামেলা, নিজের পরিশ্রমগুলো, ক্লান্তিগুলোকে পেছনে রেখে তারা এই গানগুলো উপভোগ করে, তারা মন থেকে শান্তি পায়, তারা এই গানগুলো দারুণভাবে উপভোগ করে। তারা এই সমস্ত গানগুলো শুনেই সারাটা জীবন বেঁচে থাকে এবং বাঁচার যে রসদ সেটা কিন্তু পায় এই সমস্ত গান শুনে। তো প্লিজ সমালোচনা করো ঠিক আছে, বাট এইভাবে এই গানগুলো যদি নষ্ট হয়ে যায়, তোমাদের সমালোচনার জন্য পরবর্তীকালে হয়তো এই সমস্ত গান রিমেক বা এরকম সুর নিয়ে হয়তো করা হবে না, বাট সেটা কিন্তু বাংলা সিনেমার জন্য খারাপ, বাংলার দর্শকদের জন্য কিন্তু খুব খারাপ দিন আসছে। সো সমালোচনা করো, বুঝে শুনে করো, লিমিট রেখে করো, ওইভাবে কেউ করো না। তো thank you so much. আমি কলকাতায় থাকি, ইন্ডিয়া থেকে, বাট হ্যাঁ, শাকিব খানের সিনেমার গানটা আমার দারুণ লেগেছে অনেস্টলি স্পিকিং।
কপি পেস্ট সমস্ত কিছুর ঊর্ধ্বে এই গানটা, ঠিক আছে। অনেক মানুষের কিন্তু এই গানটা ভালো লাগছে এবং গানটা ফুল সঙের সং যখন রিলিজ করবে আরও বেশি ভালো লাগবে, ঠিক আছে। আমি ইন্ডিয়া থেকে অনেক প্রার্থনা করছি, আমি প্রে করছি যেন এই গানটা দারুণ সাকসেসফুল হয়। এবং তুফানের জন্য তো অনেক অনেক শুভেচ্ছা, শাকিব খানের জন্য, মেগাস্টার শাকিব খানের জন্য অনেক অনেক ভালোবাসা রইল। তো যারা যারা বাংলাদেশ থেকে ভাই বোন দাদা দিদিরা দেখছো, আমার শ্রদ্ধেয় সবাই একটু সাপোর্ট করো আমায়, ভালোবাসা দিও। তো চ্যানেলে যদি নতুন হয় থাকো তো প্লিজ সাবস্ক্রাইব করে দিও এবং তোমরা আমার এই ভিডিওটা যদি খারাপ লাগে সেটাও কমেন্ট বক্সে জানিও, যদি ভালো লাগে সেটাও জানিও, নিজেদের মতামতটা কমেন্ট বক্সে প্লিজ জানিও। তো দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে, তো টাটা।